সকালবেলায় পুকুর পাড়ের অন্যরকম একটা দৃশ্য, পাগল করার মতন দৃশ্য একটা। উপরে সূর্য, সূর্যের কিরণ পুকুরের পানিতে পড়ছে। পুকুরের উপরে ঘুঘু পাখি বসে আছে দুইটা। দৃশ্যটাও একবারে মনোমুগ্ধকর একটা দৃশ্য। চারিদিকে সবুজে অরণ্য, ওই পাশে বাগান। পুকুরের ধারে বসে আছে একটা বক। বক বসে আছে মাছ শিকারের জন্য। একটা বক উড়ে গেল। দৃশ্য, এই সূর্য পড়তেছে পানির উপরে পুকুরের। আহ, দৃশ্য, দৃশ্য। গ্রামের এই দৃশ্যগুলাই হচ্ছে পাগল করার মতন। এই গাছ পুকুর পাড়ে সত্যি অসাধারণ একটা দৃশ্য। পুকুর পাড়ের ঘাস, আহ, পাগল করা দৃশ্য, যে কারো ভালো লাগে লেগে যেতে পারে।